হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। সকল খামারি বন্ধুদের এবং পশুপালক বন্ধুদের জানাই অভিনন্দন এই ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে আমি আলোচনা করব ও দেখাবো আপনাদের সামনে যে এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি আপনারা গরু মহিষ এবং ছাগলের কী কী সমস্যার ক্ষেত্রে প্রয়োগ করবেন এবং এই লিকুইড ওষুধটি প্রয়োগ করতে গেলে কি কি উপকার হতে পারে এবং এই লিকুইড ওষুধটি আপনারা গরু মহিষ এবং ছাগলকে কখন খাওয়াবেন ও কিভাবে খাওয়াবেন এবং এই লিকুইড ওষুধটি প্রয়োগ করতে গেলে কি কি উপকার হবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের নতুন নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও আমি আপলোড করতেই থাকি। তো দেখুন আজকের ভিডিওটা যে নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি আপনারা কী কী সমস্যা হতে গেলে গরু মহিষ এবং ছাগলকে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এই নিউরোকাইন্ড প্লাস ভেট লিকুইড ওষুধটি আপনারা গরু মহিষ এবং ছাগলকে কখন প্রয়োগ করবেন? প্রথমত আপনাদের বলে দিই যে এই নিউরোকাইন্ড প্লাস ভেট লিকুইড ওষুধটির কম্পোজিশন কী। এই নিউরোকাইন্ড প্লাস ভেট লিকুইড সিরাপটির কম্পোজিশন হচ্ছে mecobalamin vitamins and minerals syrup. এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি আপনারা প্রয়োগ করতে পারেন যদি কোনো গরু মহিষ এবং ছাগল অত্যন্ত হারে দুর্বল হয়ে পড়েছে এবং বসে উঠতে পারছে না ও দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, এই সেই সকল সমস্যার ক্ষেত্রে আপনারা এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি প্রয়োগ করতে গেলে খুব সুন্দর রেজাল্ট পাবেন। এছাড়াও আপনাদের বলে দিই যে এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি আপনারা প্রয়োগ করতে পারেন যদি কোনো গরু মহিষ এবং ছাগলের কোনো নার্ভের সমস্যা হয়ে যায়। নার্ভের সমস্যা হয়ে গেলেও আপনারা এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি প্রয়োগ করতে গেলে খুব সুন্দর রেজাল্ট পাবেন। যদি কোনো ছাগল অত্যন্ত হারে দুর্বল হয়ে যায় এবং কোনো রোগে আক্রান্ত ছিল, আক্রান্ত হওয়ার পরে সে ছাগলটি ঠিক হয়েছে এবং অত্যন্ত হারে দুর্বল হয়ে পড়েছে, সে সকল ছাগলের ক্ষেত্রে আপনারা যদি এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি প্রয়োগ করেন তখন কিন্তু খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। কারণ বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান ও আরও বিভিন্ন রকমের ইঞ্জেকশান প্রয়োগ করার ফলে সে গরু মহিষ এবং ছাগলের শরীরের ইমিউনিটি পাওয়ারটা খুব কমে যায়, এমনকি সেই ছাগলটি বা গরুটি ও মহিষটির শরীর দুর্বল হয়ে পড়ে ও এনার্জিটা কমে যায়। যে সকল গরু মহিষ এবং ছাগলের এনার্জি কমে গেছে, কোনো দুর্বলতা থেকে উঠতে পারছে না, সে সকল সমস্যার ক্ষেত্রে আপনারা এই লিকুইড ঔষধটি প্রয়োগ করতে গেলে খুব সুন্দর রেজাল্ট পাবেন। যদি কোনো গরু মহিষ এবং ছাগলকে প্যারালাইসিস রোগ হয়ে যায়, প্যারালাইসিস রোগের ক্ষেত্রেও আপনারা লিকুইড ঔষধটি মাল্টি ভিটামিন সিরাপ হিসাবে প্রয়োগ করতে পারেন, কারণ এই নিউরোকাইন্ড প্লাস ভেট লিকুইড ঔষধটি হচ্ছে মাল্টিভিটামিন সিরাপ।
এছাড়াও আপনাদের বলে দিই যে এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি আপনারা গরু মহিষ এবং ছাগলের প্রেগনেন্ট অবস্থাতে প্রয়োগ করতে পারবেন কি না। এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি হচ্ছে সম্পূর্ণরূপে প্রেগনেন্সি সেফ। আপনারা যে কোনো গরু মহিষ এবং ছাগলকে প্রেগনেন্ট অবস্থায় এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি খাওয়াতে পারেন। এছাড়াও আপনাদের বলে দিই যে এই লিকুইড ওষুধটি আপনার গরু মহিষ এবং ছাগলকে কত পরিমাণ ডোজ প্রয়োগ করবেন, অর্থাৎ কত পরিমাণ খাওয়াবেন। এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি আপনারা প্রয়োগ করতে পারেন যে সকল বড় গরু এবং মহিষ আছে তাদের ক্ষেত্রে 100 ml daily, এবং যে সকল ছোট প্রাণী আছে অর্থাৎ ছাগল, ভেড়া, শুকর যারা আছে তাদের ক্ষেত্রে আপনারা প্রয়োগ করতে পারেন 10 থেকে 20 ml daily. এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি যদি আপনার খামারে কোনো ছাগল প্রেগনেন্ট থাকে, প্রেগনেন্ট পশুকে যদি আপনারা এই নিউরোকাইন্ড প্লাস সিরাপটি খাওয়ান তখন কিন্তু তার শরীরের যে ইমিউনিটি পাওয়ারটা থাকে সেটা কিন্তু বাড়িয়ে তোলে এবং তাকে সবসময় সুস্থ রাখার চেষ্টা করে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের খামারে কোনো ছাগল যদি প্রেগনেন্ট থাকে ও দুর্বল থাকে সে সকল সমস্যার ক্ষেত্রে আপনারা এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি প্রয়োগ করবেন। দেখতে পাবেন যে আপনাদের খামারে সে সকল ছাগল খুব সুস্থ ও স্বাভাবিক আছে। এছাড়াও আপনারা প্রয়োগ করতে পারেন যদি কোনো খাসি ছাগলকে মোটা ও তাজাকরণের জন্য কোনো ঔষধ প্রয়োগ করেন, তার মধ্যে আপনারা এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি যদি প্রয়োগ করতে পারেন তখন কিন্তু খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। কারণ এই নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপটি মাল্টিভিটামিন সিরাপ বলে এই লিকুইড ওষুধটি গরু মহিষ এবং ছাগল প্রত্যেক পশুর শরীরের মাংসের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তো বন্ধুরা, অবশ্যই এই লিকুইড ওষুধটি আপনারা আপনাদের খামারের প্রত্যেক গরু মহিষ এবং ছাগলকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই লিকুইড ঔষধটি সম্পর্কে জেনে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব। আরও ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.